আজ বুধবার বাইশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ফলহারিণী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ অবশ্যই মাতা কালীর উদ্দেশ্যে নিজেদের মনস্কামনা জ্ঞাপন করতে ভুলবেন না। কোনো কিছু না পারলেও বলুন ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং কালিকায় নম, ওম ক্রিং কাল্যই নম। আর যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা কালীর প্রণাম মন্ত্র, পারলে পুরোটাই বলুন। আজ আপনাদের সকলকে বিশ্ব পরিবেশ দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রকৃতিকে মাতা স্বরূপ জ্ঞান করে প্রকৃতির সেবা যদি আমরা করতে পারি, এর থেকে বড় সেবা কিন্তু আর কিছুই হতে পারে না। আপনার তরফ থেকে যতটুকু সম্ভব আশা করি আপনিও করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলায় অংশগ্রহণ করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করতে পারেন। অর্থগত ব্যাপারে ল্যাভিশ লাইফ স্টাইলের কারণে খরচ বাড়তে পারে। পিতামাতার ক্রোধের শিকার হতে পারেন। এগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পিতামাতা এবং ভাই বোনদের ক্রোধের শিকার যেন হবেন না। তাদের সাথে মজা করে কাটান, তাদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন।